হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি বেলাব উপজেলার চারটি স্কুলে মেধাবী এবং দরিদ্র শিক্ষার্থীর হাতে এককালীন একটা শিক্ষাবৃত্তি পৌঁছে দেব। তো চলুন আমরা যাই, let's go. Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা যে চারটি স্কুলে আজকে মেধাবী এবং দরিদ্র শিক্ষার্থীর হাতে একটা শিক্ষাবৃত্তি পৌঁছে দিচ্ছি, এই বৃত্তিটি ডক্টর আব্দুর রাজ্জাক ফাউন্ডেশনের পক্ষ থেকে আসছে এবং এই ফাউন্ডেশনটি বেলাব উপজেলায় অবস্থিত, বেলাব সদরেই এবং জেলা নরসিংদী। তো এই সংস্থাটির যে প্রতিষ্ঠাতা পরিচালক উনি হলেন সিরাজুল হক প্রবাসী।
আমাদের সমাজে এরকম অনেক স্টুডেন্ট আছে যারা হচ্ছে পড়াশোনায় ভালো, কিন্তু আর্থিক সমস্যার কারণে লাইফে কিছু করতে পারছে না, অথবা অনেকটাই পিছিয়ে আছে, অথবা সমাজের অনেক পিছিয়ে পড়া মানুষ আছে। তো এরকম আমাদের ছোট ছোট ইনকামের একটা সোর্স থেকে অথবা আমাদের আয়ের একটা উৎস থেকে যদি আমরা কিছুটা কিছুটা অর্থ তাদের জন্য ইনভেস্ট করি, তাহলে কিন্তু তারা অনেক ভালো একটা পর্যায়ে পৌঁছাবে। তো ডক্টর আব্দুর রাজ্জাক ফাউন্ডেশনের পক্ষ থেকে জনাব সিরাজুল হক প্রবাসী, উনি আসলে এই উদ্যোগটা নিয়েছেন। তো উনার উদ্যোগের মাধ্যমেই কিন্তু আজকে আমরা টোটাল চারটি স্কুলে আমরা এই শিক্ষাবৃত্তিটা পৌঁছে দেব চারজন মেধাবী স্টুডেন্ট এবং অসহায় স্টুডেন্টের হাতে। তো চলুন আমরা আজকে মূল কার্যক্রমে যাই।
আমরা ডক্টর আব্দুর রাজ্জাক ফাউন্ডেশনের পক্ষ থেকে এখন চলে এসেছি বারিচা বালিকা উচ্চ বিদ্যালয়ে এবং এখানে আমরা যে শিক্ষার্থীকে সিলেক্ট করেছিলাম তার হাতে আমরা আমাদের যে এককালীন বৃত্তিটা আছে ওইটা পৌঁছে দেব। বারিচা বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্যারের কাছে সঁপে দিচ্ছি, উনি আসলে শিক্ষার্থীর হাতে এই ইয়েটা পৌঁছায় দিবেন।
ফাউন্ডেশনকে এবং ফাউন্ডেশনের চেয়ারম্যান যিনি এই কাজটি করেন, ওনাকে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে এই অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই যে উনি একটি মানবিক কাজ, যিনি স্কুলে স্কুলে এই বিভিন্ন শিক্ষার্থীদেরকে বাছাই করে গরিব এবং মেধাবী ছাত্রীদেরকে তাদের জন্য যে বৃত্তির ব্যবস্থা করেছেন, এই জন্য আমি আবারও আমার বিদ্যালয়ের পক্ষ থেকে ওনাকে অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি।
ডক্টর আব্দুল রাজ্জাকের ফাউন্ডেশন পক্ষ থেকে সিরাজুল হক যিনি চেয়ারম্যান, ওনাকে আমাদের পক্ষ থেকে অনেক বেশি শুভেচ্ছা। আমার বিদ্যালয়ের পক্ষ থেকে ওনাকে অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। আমার নিজের পক্ষ থেকে ওনাকে অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। ওনার এই প্রদানকৃত বৃত্তিটা আমার পরিবারের জন্য অনেক বেশি সহায়ক হবে, আমার নিজের পড়াশোনার জন্য অনেক বেশি সহায়ক হবে। আমি আর নিজের থেকে এবং পরিবারের পক্ষ থেকে অনেক বেশি ধন্যবাদ ওনাকে দিচ্ছি।
ডক্টর আব্দুর রাজ্জাক ফাউন্ডেশনের পক্ষ থেকে জনাব সিরাজুল হক ওনার মাধ্যমে আজকে আমি চলে এসেছি এএনএম উচ্চ বিদ্যালয়ে। এই বিদ্যালয়টি বেলাব উপজেলা এবং নরসিংদী জেলার মধ্যে শিক্ষার ভালো প্রভাব ফেলেছে। তো আজকে আমি এই স্কুল থেকে একজন শিক্ষার্থীকে সিলেক্ট করেছি যে মেধাবী, আর তার মেধার পুরস্কার হিসেবে আমরা তাকে এককালীন একটা বৃত্তি দিচ্ছি। আর এই বৃত্তিটা আমাদের স্কুলের শিক্ষকরা তার হাতে পৌঁছে দেবে।
এই ডক্টর আব্দুর রাজ্জাক ফাউন্ডেশনের পক্ষ থেকে যিনি আমাদের মাঝে এই উপবৃত্তিটা নিয়ে এসেছেন, উনি আমাদের বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র, আমরা তাকে ধন্যবাদ জানাচ্ছি, যাতে আমাদের বিদ্যালয়ের আরো ছেলেমেয়েরা এইভাবে উত্তরোত্তর এরকম স্কলারশিপ পায়, সেই চেষ্টা যাতে আমাদের প্রাক্তন ছাত্ররা করে। এবং পাশাপাশি যারা আজকে ডক্টর আব্দুর রাজ্জাকের ফাউন্ডেশনের পক্ষ থেকে যিনিরা দিয়েছেন উপাদানটা, এই বৃত্তিটা, এজন্য তার প্রতি আমরা কৃতজ্ঞ এবং দোয়া প্রার্থনা করছি, আল্লাহ যেন ওনার আত্মাকে মানে সর্বোচ্চ জান্নাত দান করেন এবং তার পরিবারের সকলকে জানে সুখে সুখে শান্তিতে রাখে, সেই প্রত্যাশা ব্যক্ত করছি।
আসসালামু আলাইকুম। ডক্টর আব্দুল রাজ্জাক ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাকে একটি শিক্ষাভিত্তিক বৃত্তি দেওয়ার জন্য তাদেরকে আমি আমার পক্ষ থেকে কৃতজ্ঞ জানাচ্ছি।
এই পর্যায়ে আমি আছি লক্ষ্মীপুর হাই স্কুল অ্যান্ড কলেজে। তো এখানে হচ্ছে আমার পাশে দাঁড়িয়ে আছেন স্কুলের প্রধান শিক্ষক স্যার, এবং আমরা এই স্কুল থেকে যে শিক্ষার্থী, যে মেধাবী শিক্ষার্থীকে সিলেক্ট করেছি, তার হাতে আমাদের প্রধান শিক্ষক স্যার আমাদের যে ডক্টর আব্দুর রাজ্জাক ফাউন্ডেশনের পক্ষ থেকে যে একটা বৃত্তি আছে, শিক্ষাবৃত্তি, এটা তিনি তুলে দেবেন।
ডক্টর আব্দুর রাজ্জাক ফাউন্ডেশন কর্তৃক শিক্ষাবৃত্তি প্রদান করেছেন জনাব সিরাজুল হক সাহেব। আমি লক্ষ্মীপুর হাই স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে ডক্টর আব্দুল রাজ্জাকের আত্মার মাগফেরাত কামনা করি এবং এই ফাউন্ডেশন কর্তৃক যে শিক্ষাবৃত্তি প্রদান করা হচ্ছে, এটা অত্যন্ত ভালো কাজ এবং মানবিক কাজ। এই ফাউন্ডেশনের এই কার্যক্রম চলমান থাকুক এবং এই কার্যক্রম এই ফাউন্ডেশনের দিন দিন উন্নতি হোক, এই কামনা আমি করি। এবং আবারও মরহুম ডক্টর আব্দুর রাজ্জাক সাহেবকে যেন আল্লাহ পরপারে সুখে শান্তিতে রাখেন, সে কামনা করি।
আসসালামু আলাইকুম। ডক্টর আব্দুর রাজ্জাক ফাউন্ডেশন থেকে সিরাজুল হক একটি শিক্ষাবৃত্তি প্রদান করছে, তার জন্য আমি অনেক খুশি।
এই পর্যায়ে আমি অবস্থান করছি সররাবাদ দনু মাস্টার উচ্চ বিদ্যালয়ে এবং এই স্কুলে আমরা একজন মেধাবী এবং দরিদ্র শিক্ষার্থীকে সিলেক্ট করেছি, যাকে আমরা ডক্টর আব্দুর রাজ্জাক ফাউন্ডেশনের পক্ষ থেকে একটা শিক্ষাবৃত্তি সম্মানী দেব।
ডক্টর আব্দুর রাজ্জাক ফাউন্ডেশনের মাধ্যমে এককালীন একটি পুরস্কার আমাদের মেধাবী ছাত্রীকে পুরস্কৃত করছেন এবং জনাব সিরাজুল হক। এই সিরাজুল হক সাহেবকে আমরা আমাদের অত্র প্রতিষ্ঠানের পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং ওনার মানসিকতা, উনি মেধাবী এবং গরিব ছাত্রদেরকে যেভাবে পুরস্কৃত করেছেন, ওনার হাত যেন আরো প্রসারিত হয় এবং পরবর্তীতে যেন টোটাল বেলাব উপজেলার প্রত্যেকটা বিদ্যালয়ে এরকম আরো অসংখ্য মেধাবী ছাত্রদেরকে তিনি পুরস্কৃত করতে পারেন, সে দোয়া করি।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ ডাক্তার আব্দুল রাজ্জাক ফাউন্ডেশন পক্ষ থেকে সিরাজুল হককে আমাকে পুরস্কৃত করার জন্য।